বাচ্চাদের টিফিন আর বিকালে চায়ের সাথে পরিবেশন করার জন্য মজাদার একটি নাস্তা হচ্ছে এই ব্রেড টোস্ট। খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারবেন, খুব বেশি সময় লাগবে না। ব্রেড টোস্ট বানানোর জন্য একটি ব্যাটার তৈরি করে নেব, আর সেজন্য নিয়েছি জাল করে নেওয়া লিকুইড দুধ। এখন দিচ্ছি গুঁড়া দুধ, এক টেবিল চামচ চিনি আর এক চিমটি পরিমাণ লবণ। আর দিচ্ছি একটি ডিম। এখন সবগুলো উপকরণ একসাথে করে ভালো করে মিশিয়ে নিব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এরকম একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। যদি আরও ঘন করে গোলা তৈরি করে নিতে চান তাহলে লিকুইড দুধ ঘন করে জাল করে নিলেই হবে। পাউরুটি নিয়েছি, মাঝখানে কেটে দুই ভাগ করে নেব। তেল গরম করে নিয়েছি। পাউরুটির টুকরো একটা একটা করে নিয়ে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। চুলার আঁচ অবশ্যই মিডিয়ামের চেয়েও একটু কম রাখতে হবে। পাউরুটিগুলো দুই পাশে লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ছেঁকে চুলা থেকে নামিয়ে নেব। খুব অল্প সময়েই বাসায় বানিয়ে নিতে পারবেন ব্রেড টোস্ট। বাচ্চাদের টিফিন আর বিকালের নাস্তার জন্য দারুণ একটি খাবার।